আজকের ভিডিওতে থাকবে মাত্র ১৪,৯০০ টাকায় 221 সেগুন কাঠের সোফা। গ্যারান্টি হচ্ছে ঘুন পোকার ২০ বছরের। ভিক্টোরিয়া সোফা থাকবে, আমার হিউজ কালেকশন, হিউজ, ঠিক আছে।
হিউজ কালেকশন থাকবে। সাইড লুকটা দেখেন ভিউয়ার্স,
গাড়িগুলো অরিজিনাল সেগুন কাঠের, দেখেন কত মোটা করা, জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিক্স, লিখিত ঘুন পোকার গ্যারান্টি থাকতেছে। এই যে আলগা ফোমের সোফা, এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন।
ও চমৎকার।
৫ সিট কানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ, less করা আছে, mini Corner, খুবই লাক্সারিয়াস, গর্জিয়াস, ঠিক আছে।
জি, mini star sofa, mini corner sofa. জি, এসব মোটা উপরে ডিজাইন করা আছে সুন্দর।
হ্যাঁ, চমৎকার একটা কর্নার, you design, হ্যাঁ, এটাতেও ডিজাইন করা আছে।
এই যে চমৎকার ইউ ডিজাইনের একটা কর্নার সোফা,
মোটা, কত মোটা কাঠ থেকে আমাদের এই পায়াগুলো বের, কোনো জোড়াতালি নাই।
কোনো
এই যে ভিক্টোরিয়া আরেকটা কালার যেটা আমি বলছিলাম, এটা কিন্তু একটা divan, 1 seat 2 seat, বেলি রোডে
এল শেপ সোফা সেট। কাপড়ের কালারটা দেখেন ভিউয়ার্স, ও নতুন একটা ডিজাইন, মিনি কর্নার দেখেন একটু কাজ করা আছে, জি ডিজাইন করা আছে corner.
দেখেন 2 seat 1 seat 2 seat। দেখেন এখানেও আর একটা দুইটা কর্নার রয়ে গেছে, একটু সাইডে একটু কার্ভ করা আছে, সুন্দর। Seat 1 seat corner type, দেখেন গোল্ডেনের পায়া করা আছে, এই যে দেখেন অ্যাসেস করা আছে।
ও দেখেন পুরো থ্রি, এগুলাতে কিন্তু পাঁচটা সিটে পাঁচটা বালিশ পাবেন, যার যে ডিজাইন পছন্দ।
এই যে নাম্বার 3 টেবিল চাচ্ছেন, হিউজ কালেকশন আছে সেন্টার টেবিলে, দেখছেন সুন্দর গর্জিয়াস।
একদম টাওয়ার বানানো কিং কুইন চেয়ার, দারুণ।
দেখেন দুইটা কালার করা আছে। এই যে বাসার সাইডে কর্নার আছে, ভিক্টোরিয়া আমরা বলি।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি বাংলাদেশের অন্যতম বিশাল বড় শোরুমে। আমরা আছি আপনাদের সবার পছন্দের RN ফার্নিচারে। আমাদের সাথে আছে হাবিব ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি ভাই। আজকের ভিডিওতে দর্শকদের জন্য কি নিয়ে আসলেন?
আজকের ভিডিওতে থাকবে মাত্র ১৪,৯০০ টাকায় 221 সেগুন কাঠের সোফা।
একদম গ্যারান্টি সহ
গ্যারান্টি হচ্ছে ঘুন পোকার ২০ বছরের।
ইনশাআল্লাহ। তো এছাড়াও তো সব ধরনের আইটেমই থাকবে,
জি, এরপরে থাকবে আপনার 221-এর সোফা, কর্নার সোফা, তারপরে ভিক্টোরিয়া সোফা থাকবে। আমার হিউজ কালেকশন, হিউজ।
হিউজ কালেকশন থাকবে। জি, অনলাইন কাস্টমারের জন্য একটু অফার থাকবে তো?
আজকে কিন্তু ২০২৫ সালের ফেব্রুয়ারি মাস আমাদের আন্তর্জাতিক ভাষা দিবসের উপলক্ষে এই অফারগুলো থাকবে ইনশাল্লাহ।
জি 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 ইনশাআল্লাহ। ভাইয়া সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। শুরুতে আপনাদের চমৎকার শোরুমে আসার ঠিকানা।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর ১০ কাজীপাড়া বাস স্ট্যান্ড। এখানে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। এই মেট্রো রেলের ২৮৬ নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান থেকে সোজা ওপরে তাকালে RN ফার্নিচারের সাইনবোর্ডটা পেয়ে যাবেন।
ওকে, অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমরা আর কথা না বাড়িয়ে সোফা দেখানো শুরু করি ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
প্রথমে কোন সোফা সেটটি দেখাবেন?
প্রথমে আমরা আসেন, আমরা এই সাইড থেকে শুরু করব।
জি, একদম প্রথমে একটা হেভি কর্নার সোফা।
দেখেন হেভি কর্নার বলতে কাকে, এই যে দেখেন, ঠিক আছে,
জি, সাইড লুকটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা লুক।
ডায়মন্ড স্টোন করা আছে, দেখেন মিনার করা আছে, 2, 4, টোটাল 8টা মিনার করা আছে, অরিজিনাল চিটাগং সেগুন কাঠ, হ্যাঁ 100%।
জি, জি, 8টা মিনার করা আছে, একদম পিওর সেগুন কাঠ।
এবং দেখেন ভেলভেট কাপড়, এবার 5টা বালিশ, 7টা বালিশ, 5টা সিট, ম্যাগাজিন ট্রে, কর্নার, হ্যাঁ
জি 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 জি, কর্নার ম্যাগাজিনটা একদম পিওর সেগুন কাঠ দেখেন, এবং ঘাড়িগুলা
পিওর সেগুন কাঠের। জি, গাড়িগুলো অরিজিনাল সেগুন কাঠের, দেখেন কত মোটা করা, হ্যাঁ টোটালি হ্যাঁ 6টা গাড়ি করা আছে, নকশা করা আছে।
মোটা করা নকশা, প্রত্যেকটা ঘাড়িতে নকশা করা রয়েছে। জি,
এটার মূল প্রাইস হচ্ছে 65,000 টাকা, হ্যাঁ 100% সলিড ফোম।
সলিড ফোম কি? জি, 100% সলিড। ফ্রেমে কি আছে?
জি, ফ্রেমে আছে আপনার জাম কাঠ এবং কেরোসিন কাঠের মিক্স।
জি, এই যে জাম কাঠ, কেরোসিন কাঠ, এগুলাতে কোনো গ্যারান্টি?
এগুলো কখনো ঘুণ খাবে না, 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকতেছে, 50 বছরের ফোমের গ্যারান্টি থাকতেছে, 50 বছর ভাই, ঠিক আছে <laughs> ফোম।
মাশাআল্লাহ, 50 বছরের ফোমের গ্যারান্টি। সোফার অন্যতম উপাদান হচ্ছে ফোম। ফোম যদি ভালো না হয় বসেও আরাম পাবেন না, ব্যবহার করে আরাম পাবেন না।
জি জি, যাক অনেকগুলো প্রোডাক্ট দেখাবো, শর্টে করব।
জি, চমৎকার। জি ভাই, জি জি
এটার প্রাইস আমি রাখতে চাচ্ছি মাত্র 65,000 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে আসলে আমি 10,000 টাকা কম রাখবো, 10,000 টাকা কম, মাত্র 55,000 টাকায় পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, চমৎকার। 55,000 টাকায় চমৎকার সোফা। ভাই এটা যদি কেউ এই কালারে বা এই কালারে চাই করে দেওয়া যাবে তো?
যে কোনো কালার কাস্টমাইজ করে দিতে পারবো, আমার নিজস্ব ফ্যাক্টরি আছে, সমস্যা নেই।
জি জি জি,
এখন দেখেন যারা আলগা ফোমের সোফা চাচ্ছেন, হ্যাঁ এই যে দেখেন, এই যে আলগা ফোমের সোফা, এগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন।
আলগা ফোমের সোফা চাচ্ছেন দেখেন, ও চমৎকার। জি
2 2 1 5 সিট, কানাডিয়ান ওক ভিনিয়ারের, হ্যাঁ ওক ভিনিয়ারের।
জি, একদম কানাডিয়ান ওক ভিনিয়ারে তৈরি দেখেন, চমৎকার।
আচ্ছা এটার, হ্যাঁ আমি শর্টেই বলবো, 5 সিট, এটা মূল্য মাত্র 32,900।
জি,
আপনার ভিডিও দেখে আসলে আমি 29,900 দিয়ে দেবো, ফোম কভার সব সহ একবারে।
ফোম কভার সহ ভাই, মাশাআল্লাহ, চমৎকার।
হ্যাঁ, এরপরে দেখেন মিনিস্টার সোফা, এই যে আপনি তো অনেক ভিডিও করেন, সবই তো দেখান, হ্যাঁ দেখেন এটা কিন্তু নিম কাঠ, হ্যাঁ নিম কাঠের তৈরি, কতটা প্রিমিয়াম হতে পারে, লেস করা আছে, লুকানোর কিছু নাই ভাই, 20 বছর ঘুণ পোকার গ্যারান্টি।
ফুল সেট মিনিস্টার সোফা, এই সোফা সেটগুলো ও দেখেন আলগা ফোমের, একদম সলিড ফোম, নিম কাঠ দেখেন কত। জি জি, নিম কাঠে গ্যারান্টি আছে? নিম কাঠে গ্যারান্টি আছে 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি।
হ্যাঁ লুকানোর কিছু না, যা আছে সব কিছু সলিড দেখে নিয়ে যাবেন।
জি,
আপনাদের আমাদের কাছে অর্ডার করার পূর্ব শর্ত আমার ফ্যাক্টরি শোরুমে আসেন, প্রোডাক্ট যাচাই বাছাই করে আপনি নেন, না আসতে পারলে লোক পাঠিয়ে দেন, নাহলে ভিডিও কলে দেখেন, দেখে আপনি অর্ডার করেন।
একদম দেখে শুন। জি জি
যারা ক্রেডিট কার্ড ইউজ করেন নিয়ে আসেন, ইএমআই করে নিয়ে যান, সে সুযোগও আছে।
জি, ওকে,
যাই হোক, এটা 2 2 1 5 সিট।
5টা সিট।
আমাদের RN Furniture চ্যানেলে দেখবেন আমরা গত সপ্তাহে ডেলিভারি করছি কয়েকটা, পেয়ে যাবেন ভিডিওতে।
জি জি জি
এটার মূল্য আমি রাখছি 35,900 টাকা।
জি
আপনার ভিডিও দেখে যারা আসবে একবারে ভাই ভাষার মাস উপলক্ষে, হ্যাঁ ফেব্রুয়ারি মাস উপলক্ষে আমি মাত্র 29,900 টাকা রাখবো,
জি ভাই 29,900, 29,900 টাকায় ভিউয়ার্স মিনিস্টার সোফা সেট।
29,900 ভাই।
আমি ভিডিও করেছি অনেক মিনিস্টার সোফার, লিটারেলি এই প্রথম এত রিজনেবল প্রাইসে, একদম ফোম দেখে শুনে নিতে পারবেন, চেন খুলে ফোম দেখে নিয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম ভাই, এই যে দেখেন, এই যে চেন খুলে পরিষ্কার করে নিতে পারবেন।
জি ওকে, চমৎকার।
হ্যাঁ যাই হোক, এই ছিল 29,900 টাকা আজকের অফার।
জি, এরপরে
আচ্ছা এরপরে দেখেন যাদের বাজেট একটু কম, মিনি কর্নার, হ্যাঁ mini Corner খুবই লাক্সারিয়াস গর্জিয়াস, এই কর্নারটা নিতে পারবেন মাত্র
mini corner sofa. জি জি জি, মাত্র,
32,900 টাকা।
জি,
আপনার ভিডিও দেখে দেখেন আমি নিচের দিকে অটোমেটিক চলে যাচ্ছি, দেখছেন সলিড ফোম।
একদম সলিড ফোম, 100% সলিড ফোম, বালিশের লেস করা রয়েছে, ফোমের গ্যারান্টি
জি হ্যাঁ, ফোমের গ্যারান্টি 50 বছর, ঠিক আছে।
মাশাআল্লাহ
আর এটার মূল্য আমি রাখবো আপনার ভিডিও দেখে আসলে মাত্র 26,900 টাকা, 26,900 টাকা।
26,900 টাকা। যারা নিতে যাচ্ছেন চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন, all over sweet velvet কাপড়।
colour customise করতে পারেন। দেখেন হাই সেটা কত মোটা, দেখছেন, ঠিক আছে।
জি, হিসাব মোটা, উপরে ডিজাইন করা আছে সুন্দর করে ফোম দিয়ে সেলাই করা।
হ্যাঁ, এটারে আরেকটা কপি এখানে দেখেন, মাস্টার কপি আরও কয়েকটা আছে।
জি জি জি, এই কর্নারগুলো কিন্তু এখন খুব চলছে, চমৎকার, খুব সুন্দর।
দেখেন এই একটা সুন্দর, কতটা সুন্দর, খুব চলছে, হ্যাঁ চমৎকার। এই দেখেন সেগুন কাঠ, জেকে শুনে বুঝে যাচাই করে নেবেন আপনারা ইনশাল্লাহ।
এবং কাঠটা দেখেন, জি, ফাইবারগুলো দেখলে বুঝতে পারবেন।
লাগে মিস্ত্রি এনে চেক করে নিতে পারবেন।
5টা সিট, 7টা বালিশ, প্রত্যেকটা বালিশে লেস করা, অল ওভার সুইট ভেলভেট,
5টা সিট 7টা বালিশ। জি, এটাও আমি সেই আপনার ভিডিও দেখে সেম প্রাইস 26,900 টাকা রাখবো মাত্র, অনলি 26,900।
26,900 টাকায় মাত্র।
জি, এখন দেখাবো এই যে দেখেন একটা কর্নার, চমৎকার একটা কর্নার, you design, হ্যাঁ
জি, এরপরে এই যে চমৎকার ইউ ডিজাইনের একটা কর্নার সোফা দেখেন, এই যে you design করছে, সেগুন কাঠে করা ডিজাইনটা মাশাআল্লাহ।
চমৎকার, অনেক সুন্দর। এটা সেগুন কাঠ ভাই, আপনার মিস্ত্রি এনে যাচাই করে নেবেন। 2 seat magazine corner, magazine tray, 3 seat, 1 seat এবং 2 সিট।
3 seat এবং হাইসাতেও ডিজাইন করা, ডয়ার বক্স রয়েছে।
হাই সাথেও ডিজাইন করা আছে, এই যে আপনার ডয়ার করা আছে। হ্যাঁ, যাই হোক, এটার প্রাইসটা আমি চাচ্ছি মাত্র 45,000 টাকা।
জি, চমৎকার,
হ্যাঁ, আপনার ভিডিও দেখে গেলে আমি 43,000 টাকা দিয়ে দেবো।
45,000 টাকা। আমার ভিডিও দেখে আসলে 43, একদম সলিড ফোম, ফোমের গ্যারান্টি 50 বছর এবং কাঠের গ্যারান্টি তো 20 বছর আছেই।
ফোমের গ্যারান্টি 50 বছর, 50 বছর। জি, এখন দেখেন আমি একটু দেখাই, ভিক্টোরিয়া সোফা দেখাবো ইনশাল্লাহ।
জি জি, ইনশাল্লাহ ভিক্টোরিয়া সোফা সেট দেখাবো ভিউয়ার্স।
হ্যাঁ, কতটা গর্জিয়াস প্রিমিয়াম হতে পারে। এই যে দেখেন ভাই, দেখছেন, এই যে মোটা, কত মোটা কাঠ থেকে আমাদের এই পায়াগুলো বেরিয়েছে।
জি, পায়াটা কোনো জোড়াতালি নাই তো এখানে,
না না না, কোনো জোড়াতালি নাই। দেখেন কাঠের কালার দেখছেন কি পরিমাণ পাক্কা শাড়ি কাঠ।
সলিড কাঠ থেকে নেয়া। জি, কোয়ালিটি, জি, চমৎকার কালার, জি, খুবই সুন্দর।
এপাশেও দেখান একটু, দেখছেন, এই যে দেখেন গাড়িগুলো দেখান একটু, ঠিক আছে। এখানে একটু কাছ থেকে দেখান ভাই, ডায়মন্ড স্টোন করা আছে।
আমরা দেখেন কাঠের ফিনিশিংটা।
আমার কিন্তু এটার তিনটা কালার ইয়ে ছিল রেডি, একটা চলে গেছে বাঞ্ছারামপুরে।
জি জি জি
ওই ভাই অবশ্য দেখতেছে হয়তো বা, হ্যাঁ বাঞ্ছারামপুর চলে গেছে।
জি,
আরও 2 সেট রেডি আছে, একটা কালার ওখানে আর একটা কালার আছে, আমি দেখাবো।
আর একটা কালার আছে, আমরা দেখাবো।
হ্যাঁ, যাই হোক, 3 2 1 টোটালি 6টা সিট, ঠিক আছে, 6টা সিট, সলিড সেগুন কাঠ, সলিড ফোম, ডায়মন্ড স্টোন করা, গোল্ডেনে কাজ করা সহ এই সেটগুলো 2 সেট রেডি আছে, যেটাই নেবেন একই প্রাইস পড়বে মাত্র 49,900 টাকা।
এটা 3 2 1, খুব সুন্দর সলিড সেগুন কাঠে করা। জি জি জি,
আপনার ভিডিও দেখে আসলে স্পেশালি Shihab Vlogs যদি নাকি স্ক্রিনশট দেয় এবং ভাষার মাসে ফেব্রুয়ারির ভিতরে কেউ আসে, তাহলে আমি ভাই 5,000 টাকা ডিসকাউন্ট করে দেবো, মাত্র 44,900 টাকা,
ভাষার মাসে স্ক্রিনশট দেয়। জি জি, মাশাল্লাহ, 5,000 টাকা ডিসকাউন্ট, 44,900 টাকায় 3 2 1 চমৎকার পিওর সেগুন কাঠের এই ভিক্টোরিয়া সোফা সেট।
অনলি 44,000। চমৎকার। হ্যাঁ, এখন আমরা আরও কিছু দেখাবো।
এরপরে ভাই চলেন,
এরপরে দেখেন ভাই, এই যে ভিক্টোরিয়া আরেকটা কালার যেটা আমি বলছিলাম, হ্যাঁ আরেকটা কালার, যে কালারটা, হ্যাঁ 3 2 1, চমৎকার।
জি, এই যে আর একটা কালার দেখেন, এটাও 3 2 1 চমৎকার ভিক্টোরিয়া সোফা সেট,
দেখেন কতটা লুক লাক্সারিয়াস এবং গর্জিয়াস হতে পারে সেটা এত এত সেট কিন্তু একটা শোরুমে রাখে না, একটা সেটই রাখে।
looks good একটা সোফা সেট। জি জি জি, একটা মডেল, কারণ সব সময় এটা যাচ্ছে।
আমি কিন্তু তিনটা চারটা বা সবসময় হাতে রাখি, কিটা কখন আসে কিভাবে চায় ঠিক নাই।
জি, অনেকের ইমার্জেন্সি প্রয়োজন থাকে furniture.
দেখেন, হ্যাঁ, এটাও কিন্তু সেম, ওই আপনার ভিডিও দেখে আসলে 49,900 টাকাটা 5,000 টাকা ডিসকাউন্ট দিয়ে 44,900।
44,500 টাকায় এই 3-2-1 ভিক্টোরিয়া সোফা সেট নিতে পারবেন।
হ্যাঁ, তারপরে ভাষার মাস উপলক্ষে কিন্তু ভাই, ঠিক আছে, কফি টেবিল নিতে পারবেন মাত্র 10,900 টাকা ইনশাল্লাহ।
জি জি, ওকে। এরপর
হ্যাঁ হ্যাঁ, এখন দেখেন এখানে যারা একের ভিতর দুই খুঁজছেন, ডিভান, হ্যাঁ
10,900 টাকা, চারটা মোড়া সহ চমৎকার। জি, একের, জি, এটা জায়গা স্পেসের কারণে ঠিকঠাক মতো সাজানো নাই ভিউয়ার্স।
সাজানো নাই কিন্তু এটা সামনে আসবে আরও।
L shape sofa set.
এটা কিন্তু একটা ডিভান, 1 সিট 2 সিট, হ্যাঁ, সেগুন কাঠের দেখেন টোটাল একবারে সুন্দর, এর ঘুমাইতেও পারবে একজন।
জি, 3 সিট, টোটাল 3টা সিট একটা ডিভান। জি জি, তিনজন বসতে পারবে।
এটা আমার কাছ থেকে একবারে অফার মূল্য মাত্র 20,900।
জি, 20,900 টাকায় চমৎকার এই এল শেপ সোফা সেট নিতে পারবেন
তারপরেও এই ফেব্রুয়ারির ভিতরে যে আসবে মাত্র 19,900।
মাত্র 19,900। অসংখ্য ধন্যবাদ।
এবং যদি কালার কাস্টমাইজ করতে চায় অর্ডার নিলে সেম প্রাইসে অর্ডার রেখে দেবো।
সেম প্রাইসে অর্ডার রেখে দেওয়া হবে।
দেখেন এটা একটু সোল্ড হয়ে গেছে, এটা চলে যাবে আগামীকালকের বেলি রোডে।
জি জি, কাপড়ের কালারটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর মাশাআল্লাহ।
দেখেন কতটা প্রিমিয়াম গর্জিয়াস কোয়ালিটি হতে পারে, ঠিক আছে। সাইডে দেখেন কত সুন্দর রোদন সেলাই করা।
জি
হ্যাঁ, এখানে একটু দেখেন ভাই, দেখছেন এটা কিন্তু খুব উন্নত মানের কাপড়।
জি, চমৎকার ফিনিশিং। জি,
2 seat 1 seat 2 seat, total 5 seat.
total 2 2 1 5 seat, 5 সিটে 5টা বালিশ, বালিশের লেস করা রয়েছে, সলিড ফোম।
হ্যাঁ, সলিড ফোম তো 100%।
জি
এই যে আপনারা এসে যাচাই করে নিতে পারবেন কত সুন্দর।
জি জি
আচ্ছা যাই হোক, এটা আমার প্রাইস আছে মাত্র 25,900 টাকা আপনার ভিডিওর জন্য, এই ফেব্রুয়ারি মাস উপলক্ষে 25,900 অনলি।
জি, 25,900 টাকায় এই সোফা সেট নিতে পারবেন।
এখন দেখেন এখানে একটু দেখাই ভাই কতটা, দেখেন নতুন ডিজাইন মানে কি খুব আরামদায়ক, পুরাটাই ভেলভেট কাপড়, দুটা দুই কালারের ভেলভেট, হ্যাঁ কন্ট্রাস্ট বালিশ করা আছে, হ্যাঁ তার নাটায়ও কন্ট্রাস্ট করা আছে, 2 to 1 মাত্র।
ও, নতুন একটা ডিজাইন দেখেন। জি, দুই কালার কন্ট্রাস্ট করা রয়েছে। জি, 2 2 1 5 সিটের একটা সোফা সেট।
হ্যাঁ, এটার প্রাইস আছে আমি মাত্র, খুব সুন্দর, এটা প্রাইস আছে অনলি 25,900 টাকা, অনলি 25,900 টাকা।
জি, সাইড লুকটা দেখেন। জি, অনলি 25,900 টাকা। এরপরে জি, কর্নার।
এখন দেখাই ওই যে ভাই কর্নার যে আরও দেখাইছিলাম ওখানে একটা দুইটা, এখানেও আর একটা দুইটা কর্নার রয়ে গেছে।
জি জি, মিনি কর্নার। জি,
এটা 2 seat magazine corner, দুইটা বালিশ, আর 1 সিট এবং 2 সিট।
corner pure সেগুন কাঠ। জি,
দেখেন বালিশের ফোম দেখেন ভাই, ফোমে কিন্তু আপনার মুখ ভরে যাবে, হ্যাঁ আরাম পাইবেন ইনশাল্লাহ।
টোটাল 5টা সিট, সলিড ফোম। ওয়াও, জি জি,
এই সেটটার মূল্য আমাদের কাছে সেই আগের মতোই 32,900 ডিসকাউন্ট দিয়ে অনলি 26,900 টাকা, অনলি 26,900 অনলি ফেব্রুয়ারি মাস পর্যন্ত।
অনলি 26,900 টাকায় এই কর্নার সোফা সেট নিতে পারবেন ফেব্রুয়ারি মাস পর্যন্ত। এরপরে এটাও সেম, দেখেন একটু কাজ করা আছে।
এখন দেখেন এটাও সেম, এটাও একটু সাইডে একটু কার্ভ করা আছে, সুন্দর নাইস।
জি, সুন্দর হাতলের ডিজাইন করা আছে, কর্নার 2 সিট।
2 সিট 1 সিট কর্নার এবং 2 সিট 7টা বালিশ সহ, এটাও আমার কাছ থেকে সেম প্রাইস নিতে পারবেন এই মাস ধরে অনলি 26,900,
জি, চমৎকার। জি, 26,900 টাকায় চমৎকার সোফা সেট।
26,900। এখন দেখেন যারা আরও গর্জিয়াস চাচ্ছেন ভাই, ফ্যান্সি টাইপ, দেখেন গোল্ডেনের পায়া করা আছে, এটা অ্যাসেস করা আছে, এই যে দেখেন অ্যাসেস করা আছে, ঠিক আছে।
এরপরে ভাই জি, একদম ফ্যান্সি টাইপ। জি, এসএস পায়া। ও দেখেন পুরো ব্যাটটাই কিন্তু এসএস করা, পেছনে তো সলিড ফোম দেওয়া।
হ্যাঁ, এবং বালিশ 100% এই যে দেখেন আপনি এই ফোমগুলো দেখেন, কাপড়টা কিন্তু খুব উন্নত মানের কাপড়।
ও হাতলে ফোম দেওয়া, এক খুবই ভালো মানের কাপড় রয়েছে।
এটা 2 সিট, 1 সিট এবং 2 সিট।
2 seat, total 2 2 1 5 seat.
আপনার ঘরের লুক চেঞ্জ করার জন্য এটা যথেষ্ট, আর কিছু লাগবে না।
জি, চমৎকার। এটা যখন আপনার বাসায় সাজাবেন আরও বেশি প্রিমিয়াম লুক দিবে।
প্রিমিয়াম লুক 100%।
প্রাইসটা
এটার প্রাইস হচ্ছে মাত্র 35,900 টাকা অনলি, অনলি।
35,900 টাকা। ওকে, এরপর সেই কাজ কই ভাই?
এখন কিন্তু ভিউয়ার্স যে কথা সেই কাজ, চার চারটা সেট দেখাবো, চার চারটা কালারে।
ওয়াও, জি জি,
এত মাল কে রাখবে বলেন? RN Furniture. দেখেন একটা সেট 2 2 1, ঠিক আছে?
2 2 1, একদম সেগুন কাঠ।
দেখেন সেগুন কাঠ, দেখে নেন আপনারা, যাচাই করে নেবেন।
কাঠটা দেখেন।
এবং বাজারে অনেকগুলোই দেখবেন যেগুলোতে বাংলা কাপড় ইউজ করে দাম কমায় দিচ্ছে।
জি জি জি,
আমাদের কাপড় কিন্তু যে ঝর্ণা কাপড় এবং ভেলভেট কন্ট্রাস্ট, এবং এখানেও দেখেন সুন্দর ফিনিশিং করা, বালিশ ফোম চেক করে নেবেন, সব ফোম টোম সব চেক করে নেবেন।
ঝর্ণা এবং ভেলভেট সুইট কাপড়। জি জি জি, চমৎকার। চেক করে নেবেন।
এটা মাত্র
মাত্র
14,900 টাকা,
14,900, 2 2 1, একদম বাজেট যাদের কম তাদের জন্য।
14,900। এই প্রাইজের ভিতরে একটা সেট গেল নাম্বার 2 সেট, 2 নম্বর সেট।
জি, এই দেখেন আর একটা কালার।
আপনারা উল্লেখ করে দিবেন যে ভাই আমি 2 নম্বর সেটটা নেব কি 3 নম্বর সেটটা নেব।
জি জি, এটা কিন্তু ওই 2 নম্বর না, এটা নাম্বার দ্বিতীয় আর কি।
নাম্বার 1-এর পর নাম্বার 2, নাম্বার 2 সেট, ঠিক আছে?
জি, ওকে, নাম্বার 3ও আছে ভিউয়ার্স।
এই যে নাম্বার 3 সামনে,
এই যে দেখেন নাম্বার 3, এগুলাতে কিন্তু 5টা সিটে 5টা বালিশ পাবেন।
এই যে দেখেন, এই যে নাম্বার 3, 5টা বালিশ 5টা সিট, হ্যাঁ নাম্বার 3।
জি জি, ওকে, সেগুন কাঠের কাজ।
এই যে নাম্বার 4,
নাম্বার 4, যার যে ডিজাইন পছন্দ নিতে চাইলে চলে আসবেন RN ফার্নিচারে।
যারা সেন্টার টেবিল চাচ্ছেন হিউজ কালেকশন আছে সেন্টার টেবিলের, পছন্দ করে নিয়ে নেবেন।
একদম টাওয়ার বানানো আছে, নিয়ে আসবেন ইনশাল্লাহ।
এক। দ্বিতীয়ত যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করেন ভাইদের জন্য সুখবর, দেখেন 1 সিট, 3 সিট,
জি জি, 1 সিট, এই যে দেখেন 3 সিট, ওই যে 1 সিট,
ওই যে 1 সিট, এই টোটাল 5 সিট। হ্যাঁ, এগুলো আপনারা আপনার ইভেন্ট ম্যানেজমেন্টের জন্য নিতে পারেন মাত্র 29,900 টাকায় সলিড ফোম দিয়ে।
5টা সিট একদম সলিড ফোমে। ওকে ভাই, এই যে আপনার পেছনে এটা, ওয়াও চমৎকার কিং কুইন চেয়ার।
এই যে ভাই প্রথমে তো এখানেই ছিলাম, দেখছেন?
দেখেন এই একটা,
এই তো পায়াগুলো দেখেন, ভিক্টোরিয়া পায়া করা আছে, সুন্দর গর্জিয়াস।
ও দারুণ।
দেখেন দুইটা কালার করা আছে।
জি
এটা কিন্তু রেস্টুরেন্টে নেয়, রুপটপ রেস্টুরেন্টে রাখে অনেকেই, তারপরে বিভিন্ন ধরনের পার্টি অনুষ্ঠানে ইউজ করে।
জি জি,
বর বউ বসায়, রাজা রানী বসতে এ থাকে, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন এগুলো।
অনেকে, জি জি, অনেকে বাসার জন্য নিতে পারেন, যারা পলিটিক্স করেন তারা নিতে পারেন।
শখের বেশি বাসায় রাখে, তারাও রাখে, হ্যাঁ অবশ্যই, যে নেতা বসবে, নেতা আসছে, হ্যাঁ দরকার আছে, সব কিছু এক্সেপশনাল দরকার আছে।
জি জি, অবশ্যই অবশ্যই, এটা আসলে কিন্তু লুকসটা সুন্দর একটা লুক দেবে। জি, দরকার আছে। জি
এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 19,900 টাকা করে।
জি,
আপনার ভিডিও দেখে আসলে আমি 18,900 দিয়ে দেবো এই মাস উপলক্ষে, কিন্তু সলিড ফোম তো 100%।
একদম সলিড ফর্মে। ওকে, অসংখ্য ধন্যবাদ। সেগুন কাঠ।
এই যে দেখেন, দেখছেন, এই যে, ঠিক আছে।
জি, চমৎকার চমৎকার। ওকে, এরপরে
যাই হোক, এই গেল আমাদের আজকে সোফার কালেকশনগুলা।
জি
আমরা আরও যে কালেকশনগুলো আসছে সেগুলো আমাদের দেখিয়ে দিব।
আমরা জি
আর এখানে দেখেন দুইটা ছোট্ট ছোট্ট এই যে বাসার সাইডে কর্নার আছে, এটা নিতে পারেন মাত্র ৯,৯০০, এটা নিতে পারবেন মাত্র ১০,৯০০।
জি জি ও ৯,৯০০, ও ১০,৯০০, যাদের এরকম একটা সিঙ্গেল সিট দরকার।
হ্যাঁ, এই যে। আর আরেকটা জিনিস দেখাই, এটা কিন্তু মিনি ভিক্টোরিয়া আমরা বলি, এটা হচ্ছে 3 সিট এবং 2 সিট, 1 সিট সোল্ড হয়ে গেছে, ঠিক আছে।
জি জি 2 সিট। জি এই 3 আর 2
এটা নিতে পারবেন মাত্র ২৭,৯০০, 5-6 সিট। হ্যাঁ, 3 2 1 মাত্র ২৭,৯০০।
6 সিট, 3 2 1। জি সিজনিক গুণের গ্যারান্টি সহ সলিড ফর্মে করা।
এটা কিন্তু সিজনিং করা কাঠ, ২০ বছরের ঘুণের গ্যারান্টি সহ, ঠিক আছে। এটার জন্য বিস্তারিত আমাদের কাছে ভিডিও কল দিয়ে জানতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই।
যাক, আমাদের ভিডিওটা আজকে আর বড় করব না, এখানে আমরা এই ভিডিওটা শেষ করে দিচ্ছি।
জি, যারা যারা অর্ডার করতে চাচ্ছে সিস্টেমটা একটু বলে দেন।
আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড, মেট্রো রেলের 286 নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে, ফুলকলি মিষ্টি দোকানের পাশ দিয়ে সোজা উপরে তাহলে RN ফার্নিচারের সাইনবোর্ড পাবেন।
জি জি জি
যারা ক্রেডিট কার্ড ইউজ করবেন নিয়ে আসবেন, EMI করে নিতে পারবেন ইনশাল্লাহ।
জি
আর আমাদের অর্ডার করার সিস্টেম, প্রথম আমরা চাবো আপনারা আমাদের শোরুম ভিজিট করুন, না আসতে পারলে আপনাদের ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে মিরপুরে পাঠিয়ে দিন, সেটাও যদি না পারেন ডাইরেক্ট ভিডিও কল দিন, প্রোডাক্ট পছন্দ করুন, ডেলিভারি চার্জ অ্যাডভান্স করুন, থানা শহর অথবা জেলা শহরে কুরিয়ার অফিস পর্যন্ত নিয়ে নিন, প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টের মূল্য কুরিয়ার অফিসে পরিশোধ করে দিন।
জি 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 মাশাআল্লাহ, চমৎকার, দারুণ সিস্টেম।
এই সিস্টেম।
অসংখ্য ধন্যবাদ হাবিব ভাই। তো ভিউয়ার্স, RN furniture একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করছে। সোফা মানে ডাইনিং টেবিল, টি টেবিল, আলমারি, খাট, ড্রেসিং টেবিল সহ যাবতীয় সকল ফার্নিচারের সমাহার রয়েছে যেখানে। এইটা তাদের একটা সেক্টর। এরকম বিভিন্ন জায়গায় আমরা অনেক ভিডিও করেছি RN ফার্নিচারের, আমি প্রচুর প্রচুর ভিডিও করেছি, আলহামদুলিল্লাহ প্রচুর কাস্টমার প্রোডাক্ট নিচ্ছে। আপনারা যারা সুন্দর সুন্দর ভালো মানের ফার্নিচার নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।